না না না, এটা এটা মানে ভাইজান সমস্যা কি আপনাকে একটু বলি ভাইজান, আমার কথা।
চাকরির নামে প্রতারণা বাণিজ্য এখন mirpur পল্লবীতে। রাজধানীর mirpur এ যুবকদের কর্মসংস্থানের নামে চাকরির কথা বলে লক্ষ লক্ষ টাকা হাতে নিচ্ছে এক প্রতারক চক্র। দেশের এই বেকারত্ব অভিশাপ থেকে নিজেকে একটু ভালো থাকার আশায় একজন তরুণ তরুণী ঢাকায় আসছে চাকরির সন্ধানে। পালাক্রমে এভাবেই চাকরির কথা বলে বাণিজ্য করছে কিছু ভুঁইফোড় প্রতিষ্ঠান।
আমি যেদিন আমাকে ট্রেনিংয়ের কথা বলছে, আমি ট্রেনিংয়ের জন্য আসছি। আসলে ট্রেনিং ট্রেনিং কিছু করে না, আমাকে এখানে বসায় রাখছে অনেকক্ষণ। আমি একদম সকাল দশটা থেকে তিনটা পর্যন্ত বসেছিলাম অফিসে, ওরা কেউ আসে নাই। আর এই যে শান্ত আমার কাছ থেকে টাকা নিছে, ও ম্যানেজারকে ফোন দিয়ে বলতেছে যে রিয়ারে বাড়িতে পাঠিয়ে দেন, যে কোনো কথাবার্তা বলে।
তুমি কি পদে আছো?
আমি এখন মার্কেটিং Marketing officer.
মার্কেটিং আছো। কয়জন স্টাফ এখানে তোমাদের?
আমাদের এখানে আমাদের এখানে প্রায় ষোলো সতেরো জন আছে।
ষোলো সতেরো জন।
মুখরাচর বিজ্ঞাপনের ফাঁদে পড়ে নিঃস্ব হচ্ছে অনেক পরিবার।
আপনি তো ডেস্কে বসে আছেন কেন জিজ্ঞেস করবেন?
না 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 ভাই, আমি সিকিউরিটি সেক্টর না, সরি।
একটু আমার সহযোগিতা করেন ভাইয়া।
ভুক্তভোগী কিছু চাকরিদাতাদের সাথে আলাপচারিতায় আমাদের প্রতিনিধিকে জানান।
না না, এখানে।
রবিউল হাসান। জি, আমার এই জায়গায় ওই অনলাইনে দেখছি মার্কেটিং জবে জব দেবে বলছিল সহকারী সুপারভাইজার। তো আমি এই জায়গায় আসছি। আমার এইচএসসি পরীক্ষা শেষ হয়েছে গতকালকে, আলেম পরীক্ষা। তো সোমবার এসে গেছিলাম, তো বলছে যে আজকে আসার জন্য, তো আজকে আসছি। আসার পরে স্যার জিজ্ঞেস, স্যারের সাথে কথা বলছি। তো এখন ইয়া ওই দিন বলছে যে আমার ইয়ে দিবে, কি যে কয় জব দিবে, মার্ক ইয়া ড্রেস বানাইতে হবে, যাবতীয় সেফটি কাগজ ইয়া পোশাক আশাক দিবে। তো এই জন্য চার হাজার টাকা দেবো।
আমার ছোট বোন আছে, আমার ছোট বোনের কাছ থেকে সে আমার পাড়া প্রতিবেশী আর কি, বোন সম্পর্ক হয়, তার থেকে পাঁচ হাজার টাকা নিছে। তো আমরা জানতে পারি, আমরা আসলাম, আমরা বুঝতে পারছি এটা ওই ধরনের অফিস। তো এরা কি করে, এই লোকগুলোর কাছ থেকে টাকা নেয়। এটা হলো mirpur এ, mirpur এ হলো আপনার যে সিটি ক্লাবের অপর পাশে, সিটি ক্লাবের অপর পাশে নিচতলায় আর কি ওরা অফিস নিছে। তো এখান থেকে ওরা কি করে আপনার এই যে লোকের কাছে টাকা নেয়, টাকা নিয়ে এই লোকগুলাকে বসায় রাখে। যেমন যারা একটু লেখাপড়া আছে, এসএসসি ইন্টার পাস পোলাপাইন আছে, এদের কাছ থেকে বড় ধরনের টাকা নেয়, আট হাজার টাকা পাঁচ হাজার টাকা নেওয়ার পরে এদেরকে বিভিন্ন অফার দেয় যে তুমি আরও লোক আনো, আনলে কমিশন পাবা কিংবা বেতন পাবা, এই ধরনের। আর যারা সিকিউরিটি গার্ড আনে, সিকিউরিটি গার্ড আনে তাদের থেকে থাকা খাওয়া পাবো, তারা তিন হাজার টাকা নেয়, নিয়ে অন্য একটা কোম্পানিকে ফ্রিতে দিয়ে দেয়, কিন্তু তারা কখনো টাকা নেয় না। এই আর ওদের টিমের যারা রেকর্ডিং অফিসার নামে যেটা আছে, এদের টিমের আছে বিশ থেকে তিরিশ জন, এরা বাসায় বসে কাজ করে। হ্যাঁ, কমিশনে কাজ করে, বাসায় বসে কাজ করে। ওরা লোক আনলে অফিসের ঠিকানা দেয়, অফিসে আসে, এই ভদ্রলোক ইন্টারভিউ নেয়।
আমার নাম প্রিয়া।
হ্যাঁ হ্যাঁ, একটু মাইকে বলবেন।
আমার নাম রিয়া। আমি আসছি, আমাকে এখানে আমার একটা ফ্রেন্ড নিয়ে আসছে, বললো যে এখানে কল সেন্টারে চাকরি আছে, তোমার বেতন হবে বিশ হাজার টাকা। তারপরে আমি ভাবলাম এখানে আমি আসি, আমি ওদের সাথে আসি, আমি ওদেরকে বিশ্বাস করছিলাম। তারপরে আমি প্রথম দিন আসছি, ওরা সবাই উপস্থিত ছিল, এখানকার ম্যানেজার সবাই উপস্থিত ছিল। আমার কাছ থেকে সিভি জমা নিছে, তারপর বললো যে আপনি আসবেন কালকে থেকে, আপনার তিন দিন ট্রেনিং দেওয়া হবে, তারপরে আপনাকে যদি এই কাজে এই পদে নেওয়া হয় তারপরে নিম্ন বেতন স্যালারির সাথে আপনাকে পাঁচ হাজার টাকা ফিরে দেওয়া হবে, আর যদি না নেই তাহলে আপনার টাকা আপনাকে ফিরে দেওয়া হবে। পরে আমি আসলাম, দেখলাম যে আমাকে যে কল সেন্টারের কথা বলছে ওই চাকরি না, এটা হচ্ছে যে মানে ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে আমি যদি কোনো লোক আনতে পারি আমাকে মানে কমিশন দিবে এরকম কিছু। কিন্তু আমি এরকম প্রতারণা এগুলো আমার দ্বারা হবে না, এই জন্য আমি ওদের কাছ থেকে পাঁচ হাজার টাকা ফেরত চাইছি। কিন্তু ওরা আজকে বিশ তারিখ পর্যন্ত সময় দিছে, ওরা আমার টাকাটা দিতে চাইতেছে না। আমি এই জন্য
না, আপনি কখন মনে হচ্ছে যে আপনি প্রতারণার শিকার হচ্ছেন?
আমি যেদিন আমাকে ট্রেনিংয়ের কথা বলছে, আমি ট্রেনিংয়ের জন্য আসছি, আসলে ট্রেনিং ট্রেনিং কিছু করে না, আমাকে এখানে বসায় রাখছে অনেকক্ষণ। আমি একদম সকাল দশটা থেকে তিনটা পর্যন্ত বসেছিলাম অফিসে, ওরা কেউ আসে নাই। আর এই যে শান্ত আমার কাছ থেকে টাকা নিছে, ও ম্যানেজারকে ফোন দিয়ে বলতেছে যে রিয়ারে বাড়িতে পাঠিয়ে দেন, যে কোনো কথাবার্তা বলে। অবশ্যই অফিসিয়াল সব তথ্য জানার পরে তারপরে টাকা দেওয়া উচিত, এভাবে বিশ্বাস করে টাকা দেওয়া উচিত না।
ধন্যবাদ, ধন্যবাদ।
আচ্ছা।
ভবিষ্যৎ তরুণ সমাজ এইসব প্রচারকদের থেকে নিজেকে বিরত রাখবেন বলে মনে করেন সমাজের নীতি নির্ধারণ করা।
ওই বান্ধবীর সাথে কথা বললে ওরা নাকি যাই হোক ওনার কাছে কিছু টাকা পয়সা নিচ্ছে চাকরি দেওয়ার কথা বলে। আমি পরবর্তীতে কথা বললে ওটা সমাধান করে দিলাম যে ওনার কাছে যদি নিতে থাকো ওটা দিয়ে দাও, ঠিক আছে।
আপনার পরিচয়টা প্লিজ, আপনার পরিচয়টা,
জি, আমি আমি এখানে ম্যানেজার।
ম্যানেজার।
জি, আমাদের হচ্ছে সিকিউরিটি সার্ভিসের কাজ।
আপনাদের আসলে বেসিক্যালি কাজটা কি? তাই আপনার যুবদের কর্মসংস্থান, তাই তো?
জি না, যুবদের না, আমরা সিকিউরিটিতে যারা অষ্টম শ্রেণী পাস আছে, সেভেন পাস আছে, ফাইভ জিএসসি।
মানে বেকারদের একটা কর্মসংস্থান মানে, তাই তো?
জি জি জি
তো এটার মধ্যে যে অভিযোগটা আছে সেটা আপনার আপনাকে বলবেন ভিত্তিহীন কিছু?
জি জি আমাদের নামে অভিযোগ না, আমার নামে না, যে অভিযোগটা আসছে ওই যাদের নামে, যে ছেলেটার নামে আসছে সেই ছেলেটাকে আমরা তারপরে খোঁজ করছি, ওই মেয়েটাকে দিয়ে খোঁজ করছি যে তোমার কাছে যে টাকাটা নিচ্ছে এটা অবৈধভাবে নিচ্ছে, তুমি দ্রুত টাকাটা তোলার নেওয়ার ব্যবস্থা করো।
আপনাদের যে অভিযোগ উঠতেছে আর কি প্রতিষ্ঠানে। হুম হুম
উনি পরে কথা বলছে, ওই ভাই আসছিল, এসে কথা বলছে, ভাইয়ের দ্বারাও ওনাকে দিয়ে ঠেট দেওয়া হয়েছে। দেওয়ার পরে কথা বলার পরে ওনারা নাকি বিশ তারিখে ভাইয়ের কাছে ডেট নিচ্ছে, ঠিক কিনা ভাই? বিশ তারিখে ডেট নিচ্ছে, ওনার এখন ফোন দিয়ে কথা বলাই দিলাম, ওনারা ওনার টাকা ওই যে রিয়া নামে যে মেয়েটার কাছে নিচ্ছে তাকে দিয়ে দিচ্ছে। ওরা স্বামী স্ত্রী শান্ত এবং রিয়া, যে দুইটা স্বামী স্ত্রী আছে দুটোইটাও ওরা মনে
আচ্ছা।
ওনার অফিসে কাজ করে টাউট
করেন যে বিভিন্ন, না আমার অফিসে কাজ করে না, আমার অফিসে তাদের কোনো ডকুমেন্টস শোনেন, হ্যাঁ
আপনার অফিস থেকে তো ভাই টাকাটা গেছে। আপনি ফোন দিচ্ছেন না, টাকাটা গেছে কোথেকে? আসমান থেকে রাস্তা থেকে নিছে।
মানে টাকাটা আমাদের ভাই আমি একটা কথা বলি, আমাদের অফিসে তারা কোনো লেনদেনও এটা করেনি, শুধু তাদের টোটাল বিকাশে, এবং তারা আমাকে বলছে তারা তো টাউট বাটপার, কেন তারা বিকাশে লেনদেন করে? আর
আপনি মেয়েটা।